ঘষছে।
এটা ধার দেওয়া হচ্ছে, ধার ফলা, মেশিনের ফলা।
এই এখানে, হ্যাঁ
এটা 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 এই ইলেকট্রিক রাদার ফলা ধার দেওয়া হচ্ছে।
এখানে এক কেজি আলু নেবো। এই আমাদের বাজার, এটা ভালো করে দেবো। হ্যাঁ কি মাছ গেল
মুখি খলছে,
মানে যাই হোক দারুণ লাগছে, দেখার মতো লাগছে, এবারে দেখার মতো, দেখার মতো। আর এই ঠাকুরটা হচ্ছে ঢেকে রেখেছে এখনো। তো বন্ধুরা আমি হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে বিড়ালের জন্য মাছ আনতে, ঠিক আছে? আর আমাদের এখানে মানে এখনো বৃষ্টি হচ্ছে, আর এই যে মানে পা ডুবো আছে জল, দেখেছো? এই সব জল দেখো কত কিরকম বৃষ্টি হচ্ছে দেখো। তো এখন যাচ্ছি হচ্ছে এই মানে এখন মনে হচ্ছে 12টা মানে মতো বেজে গেছে, ঠিক আছে? আর এরপরে গেলে আর হচ্ছে মানে মাছ আর পাবো না বিড়ালের জন্য। তো চলো যাই দেখি এবার। তো এই এখন হচ্ছে বিড়ালের জন্য মাছ নিচ্ছি। কি মাছ গেল?
মুখি খলছে।
এখানে সব ভেসে গেছে এখানে। তো এখন হচ্ছে আমার হচ্ছে মাছ নেওয়া গেছে। এখন হচ্ছে আলু নেবো, আলু নেবো। আর এই যে আমাদের বাজার, এই যে এটা হচ্ছে আমাদের মানে বাড়ির পাশের লোক, ঠিক আছে? এই দোকানে নেবো আলু, নেবো 1 কেজি। ও 1 কেজি আলু দাও তো, 1 কেজি। এখানে 1 কেজি আলু নেবো। এই আমাদের বাজার, এটা ভালো করে দেবো। হ্যাঁ আর এটা হচ্ছে বাজার। আর আমি হচ্ছে এখন হচ্ছে ছাতা নিয়ে আছি, ঠিক আছে? তো আমার হচ্ছে এখন নেওয়া হয়ে গেছে। আর আমি হচ্ছে এখন যাচ্ছি বাড়ি। আর এই দেখো সব ভেসে গেছে বৃষ্টিতে, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার সাইকেল লাগাচ্ছে হচ্ছে এখানে। তো চলো বাড়ি যাই। আমার মনে হয় ইয়েতে যেতে হবে, মানে দিদার রিপোর্ট টানতে যেতে হবে, বুঝলা? চলো। তো আমি হচ্ছে এখন বাড়ি চলে এসেছি, ঠিক আছে? বাড়ি চলে এসেছি, আমি এখন রেডি হয়ে গেছি। আর আমি যাবো হচ্ছে এখন ওই দিদার রিপোর্ট টানতে, ঠিক আছে? তো চলো এখন হচ্ছে হসপিটালে যাবো, দেখি কোন বাড়ি আছে, ঠিক আছে? আর বিরাট ভিড় হবে, আর আজকে আবার শনিবার, আর আছে আর বেশিক্ষণ থাকবেও না খোলা। আর এই যে মাঠ হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে, তাও এরকম গরুগুলো হচ্ছে এখন ঘাস ফাস খাচ্ছে, ঠিক আছে? আর এখানে বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে, হ্যাঁ দেখো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রাস্তা। এই যে আমাদের বাড়িতে পুরো ভেসে গেছে। চলো তো আমি চলে এসেছি হসপিটালে, ঠিক আছে? আর হচ্ছে আমি এখানে নিচ্ছি রিপোর্ট। আর এই যে হসপিটালে, আর এই হচ্ছে এমার্জেন্সি, মানে এখানে হচ্ছে মানে অনেক কিছু হয়, ঠিক আছে? আর এই আমার রিপোর্ট হচ্ছে, তো আমার রিপোর্ট নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? এখন হচ্ছে আমি বাড়ি যাবো। তো চলো যাওয়া যাক। তো দিদার হচ্ছে রিপোর্ট নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আর আমি হচ্ছে আছি হচ্ছে এখন চৌধুরী পাড়াতে। এই যে চৌধুরী পাড়ার রাস্তা এটা, এই যাচ্ছে এখান দিয়ে এখন। তো সাইকেল নিয়ে গেছিলাম তো মানে হাঁপিয়ে গেছি, ঠিক আছে? আর ভালো লাগে না। তো বাড়ির দিকে যাই। এই যে এইসব গাড়িগুলো দেখছো, ঠিক আছে? এই এখানে আরও আছে, ঠিক আছে? এই গাড়িগুলো দেখছো, এগুলো হচ্ছে মানে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? এই গাড়িগুলো সব হচ্ছে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য এসছে। এইগুলো সব ঠাকুর ফাকুর ঢাকা আছে, হচ্ছে বৃষ্টি হয়েছিলো। আর এখানে একটা ঠাকুর ছিল, এটা নিয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে পালপাড়া। এই এর মধ্যে অনেক রকম ঠাকুরই আছে, ঠিক আছে? তো এই দেখো কি দারুণ লুক লাগছে, ঠিক আছে? সাদাটা মানে এখনো রং ফং হয়নি, ঠিক আছে? মানে যাই হোক দারুণ লাগছে, দেখার মতো লাগছে এবারে, দেখার মতো, দেখার মতো। আর এই ঠাকুরটা হচ্ছে ঢেকে রেখেছে এখনো, মানে দেখার মতো লোক লাগছে, দেখার মতো। আর এইগুলো দেখাচ্ছে আস্তে আস্তে, দাঁড়াও, এই ঠাকুরগুলো দেখো, দারুণ লাগছে একেবারে। এই যে মানে চোখের এখনো রংটা। এই দেখো এগুলো হচ্ছে মানে এটা গণেশ ঠাকুর ঠাকুর আছে। এই ঠাকুরগুলোকে দেখো, মানে দারুণ লাগছে একেবারে, সিনারিটা মানে যা লাগছে। এই ঠাকুরগুলো দেখো, এই যাই হোক, তো এইগুলো হচ্ছে মানে দারুণ লাগছে। এই ঠাকুরগুলোকে দেখো, দেখার মতো লাগছে, দেখার মতো। তো চলো দেখা হয়ে গেছে, ঠিক আছে? এখন বাড়ি যাবো, চলো দেখি বাড়ি যাওয়া যাক। আর এই আমার সাইকেলটাকে এখানে তুলছিলাম, তো চলো দেখি বাড়ি যাওয়া যাক। এই এখানে হচ্ছে এগুলো সব ঠাকুর গাড়ি তোলা হয়ে গেছে, এই ঠাকুরগুলো, এইসব গাড়ি ফাড়ি সব প্যান্ডেল মানে বাঁধছে এখনো। এই এখানেও আছে। তো চলো দেখি বাড়ির দিকে যাই এবার। কিছু কম না না, এখন বাড়ি চলে এসেছি। আর এই যে মাঠের অবস্থা দেখো, মাঠের অবস্থাটা একবার, মাঠের অবস্থাটা দেখেছো? তবে একটা কথা ঠিক আছে, এখানে ফুটবল খেলাটা এখন ভালো হবে, যে জল আছে। তো আমি হচ্ছে আছি হচ্ছে এখন হচ্ছে আমার হচ্ছে এই আমাদের এই ভাঙা ঘরটা, ঠিক আছে? আর আমি যাবো হচ্ছে এখন আবার একটু যাবো হচ্ছে বাজারে, কারণ হচ্ছে তেল ফেল আবার আনতে হবে, কেননা তেলটা হচ্ছে নেওয়া হয়নি, ঠিক আছে? আর আমার সাথে যাবে হচ্ছে হালুম। আর এই আমি হচ্ছে আছি এখানে এই ভাঙা ঘরটায়। এই দেখো, তো চলো যাওয়া যাক। আর বৃষ্টি হচ্ছে, মানে এখনো টিপ টিপ করে পড়ছে, ঠিক আছে? মানে বৃষ্টি এখনো কমেনি, মানে কমবে তা না, এখনো কমেনি, ঠিক আছে? তো চলো দেখি যাওয়া যাক, চলো চলো। তো আমরা এখন চলে এসেছি মানে সাইকেল নিয়ে মানে মানে দোকানে যাওয়ার কথা, ঠিক আছে? আর আমরা চলে এসেছি এখন হচ্ছে, আরে পড়ে আস্তে আস্তে দাঁড়া কেন দাঁড়া। তো আমরা এখন চলে এসেছি মানে চাল ফাল কিনে যাওয়ার কথা ছিল, ঠিক আছে? তো আমরা দেখলাম মানে আলম যখন হচ্ছে মানে সাইকেল চালাচ্ছে, তো আমরা এখানে মানে একটু ঘুরতে চলে এসেছি। আর এটা হচ্ছে গোয়ালদা, এটা চা বাগানের পাশে এটা। আর এখানে কি একটা স্কুল ফিস্কুল হচ্ছে মানে, আরে এটা তো স্কুল আছে এখানে। আরে ভাই, তো যাই হোক, এটা আমার একটা বন্ধু গেল এই যে। তো চলো দেখি, আর বেশি দূর যাওয়া হয়ে গেছে, যদি আগে যদি কিছু হয় তো ওই অবধি যাবো। তো চলো যাওয়া যাক। তো আমি এখন চলে এসেছি বিশ্ব ব্যাট সেন্টারে, ঠিক আছে? আর এটা হচ্ছে বিশ্বদা, এই যে ব্যাট বানাচ্ছে এখানে। আর এই আমাদের এখানে ঘুরছে,
এটা ধার দেওয়া হচ্ছে, ধার ফলার মেশিনের ফলা, এটা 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 এই ইলেকট্রিক রাদার ফলা ধার দেওয়া হচ্ছে।
এই যেখানে, হ্যাঁ
বলে যে আমাদের এখানে ব্যাট পাওয়া যায় নানান মানে।
তো আমাদের এখানে যে ব্যাট ফ্যাট পাওয়া যায়, তুই বল, আমি ভিডিও বানাচ্ছি, বল বল বল, আর কিছু না বল।
আমি বললে হয়, আমি বললে তুই ভিডিও। বিশ্ব ব্যাট সেন্টারে এসেছে আমাদের আজকে পাপাই ভাই। তো আমাদের বিশ্ব ব্যাট সেন্টার ঠিকানা হচ্ছে কৃষ্ণনগর, নদিয়া, নতুনপাড়া। এখানে আপনারা সব ধরনের ক্রিকেট ব্যাট পেয়ে যাবেন। 0 নম্বর থেকে শুরু করে leather bat, tennis bat, ping pong খেলার ব্যাট, সব ধরনের ব্যাট পেয়ে যাবেন। বিশ্ব ব্যাট সেন্টারের ঠিকানা Goaldaha, Natunpara, Krishnanagar, Nadia. Mobile number 8101712743। কারোর যদি কোনো রকম কোনো প্রকারের ব্যাট দরকার হয় অতি সত্বর কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আর নয়তো আমরা আমাদের দোকানে এসে আপনারা ভিজিট করতে পারেন। ধন্যবাদ।
তো তোমার হচ্ছে যদি ব্যাট ফ্যাট কিনে, ঠিক আছে, তাহলে সব চলে আসবে এখানে। আর এই এখানে যেমন অনেক অনেক ধরনের ব্যাট ফ্যাট কাপ ফাপ, ঠিক আছে, অনেক কিছুই পাওয়া যায় এখানে। এই তোমাদের এই যে এখানে দেখে নিচ্ছি, মানে এটা হচ্ছে গোয়ালদা, মানে এখানে যাওয়া যা বললো। আর এটা হচ্ছে বিশ্ব ব্যাট সেন্টার লোগো, হ্যাঁ এই এটা হচ্ছে বিশ্ব ব্যাট সেন্টারের লোগো, এটা এটা ব্যানার, ঠিক আছে?
এই পাশে ব্যানারটা দেখি, বড় ব্যানারটা।
এই এখানে নাম্বার টাম্বার সবই আছে, ঠিক আছে, বিশ্ব ব্যাট সেন্টারের। তো তোমরা যদি ব্যাট ফ্যাট লাগে তাহলে এখানে চলে আসবা। তো চলো দেখি, যেহেতু আমাদের হচ্ছে এখন হয়ে গেছে, আর আমরা হচ্ছে এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে? মানে আর বেশি দূর গেলাম না, এইটুকুই ছিল আমাদের, আর বেশি দূর যাবো না। এখন হচ্ছে বাড়ি গিয়ে আবার কী কিনতে হবে, কারণ হচ্ছে আবার রান্না টান্না হবে, ঠিক আছে? তো যাই হোক, এখন হচ্ছে বাড়ি যাবো না, বাড়ি যাবো না, আগে হচ্ছে প্রথম হচ্ছে দোকানে যাবো, গিয়ে দোকানে হচ্ছে জিনিসপত্র নেবো, দিয়ে বাড়ি যাবো। দেখে চলো এখন তো পড়ে যাবো। তো যাই হোক, চলো এখন দোকানে যাবো, চলো যাওয়া যাক। এই যে দিদা হচ্ছে এখন বিড়াল নিয়ে এখন নাটক করছে,
এই যে আমার পরিবার নাটক করছে, পাগড়ি বসে আছে।
হ্যাঁ। আর এই যে মাসি হচ্ছে এখানে উকুন দেখছি সেই,
উকুন দেখলে বললে খারাপ হবে, পাকা চুল তুলছে তো।
কেন ওই তো পাকা পাকা চুল তুলছে। এই যে দিদা এখন বিড়াল নিয়ে নাটক করছে এখানে।
কি কে যে
কে হ্যালো, ও কি কথা হচ্ছে দাদার সাথে?
এই মাসি, এই যে বাবা হচ্ছে এখন এখানে মাচা বানাচ্ছে।
এই দেখ কাজ কর।
এই যে এইগুলো তুই কর না। এই যে এখানে হচ্ছে অনেক কাঠফাট আছে, এই এখান দিয়ে।
মোটা কাটে, এই তো মোটা লম্বা আছে না,
আগে ছোট ছোট করে আনছি, নাহলে পাচ্ছি না।
মোটা মোটা রাখ এখানে। হ্যাঁ, এইদিক রাখ, খোঁচা লাগবে কিন্তু গায়ে, এই নিচে নামিয়ে রাখ।
এখানে কি
হ্যাঁ,
তো যাই হোক, এই যে তাহলে তো কাপড় টাপড় মেলা যাবে না বাবা।
আর মিলবে না, এই কাপড় মেলে কি হবে,
এই গাছগুলো তাহলে এইদিকে চলে যাবে নাকি?
গাছ সব এদিকে চলে আসবে।
আর এইটা তাহলে এইটা
আমি কাঁচিটা দাও তো,
ও মানে মানে শুধু এইটুকু ইউজ করা যাবে নাকি?
দড়িটা কাট।
তো যাই হোক, চলো নিচে যাই। এই আমাদের ফুল দেখো, গাছে ফুল এটা নষ্ট হয়ে গেছে। এই গাছে পিঁপড়ে নাকি, এটা পিঁপড়ে ধরে দাও গাছে আবার। তো আজকে ভিডিওটা এই অবধি ছিল, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, আর কমেন্টে বলো তোমার কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, তখন ভালো থাকো, ঠিক আছে?